আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেক দিন পর হচ্ছে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সবাই ভিডিওটা দেখবেন। তো এই হচ্ছে সকাল সকাল হচ্ছে আমার গাছগুলো দেখাচ্ছি। তো এই তো এখানে যে রঙ্গন গাছ, এটা হচ্ছে বেলি ফুল গাছ, মিনি টগর, মানি প্ল্যান্ট। অনেকদিন পর মানি প্ল্যান্টটা একটু বাড়ছে। সচরাচর মানি প্ল্যান্টটা সবার বাসায় হয় না, আমার বাসায় হয় না আর কি। তো এই মানি প্ল্যান্টটা ভালো হয়েছে। আর এই হচ্ছে আমার পাখি লক্ষ্মীগুলো। এগুলো আপনারা আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে ওখানেও দেখতে পাবেন। এই পাখিগুলো আমি কিন্তু অনেক বছর ধরে পালি, 2020 সাল থেকে পাখিগুলো পালি। তো চেঞ্জ হয়েছে অনেকগুলো পাখি, কোনোটা উড়ে চলে গেছে। তো এই তো দেখেন এখানে হচ্ছে এই দুজন হচ্ছে প্যারেন্টস, আর ওনারা হচ্ছে চারটা বাচ্চা দিয়েছে। একটা বাচ্চা এখন খাবারের বাটিতে বসে আছে, এটা ছোট, সবার ছোট। তো এই হচ্ছে আরেক জোড়া, এ হচ্ছে বাবা এই খাঁচার, আর ওই যে মাটা ভিতরে বাচ্চা নিয়ে বসে আছে, এই ও চারটা বাচ্চা দিয়েছে। দেখা যাচ্ছে কি? ওই যে সামান্য একটু দেখা যাচ্ছে, এখানেও চারটা বাচ্চা দিয়েছে। এই হচ্ছে আমার, এগুলো হচ্ছে নতুন জোড়া আর কি আমি করব, দেব। তো তার জন্য হচ্ছে এগুলাকে একটু অ্যাডাল্ট করা হচ্ছে আর কি। তো চারটা এক খাঁচায় রাখা হয়েছে, আর হয়তো এক মাস পরে আলাদা করে দিব। এখানে দুইটা মেয়ে আছে আর দুইটা ছেলে আছে। আর সকালবেলা যে পাখিগুলা ক্যামে করে, মানে চেঁচামেচি করে ডাকে, ঘুম ভাঙে ওদের ডাকে, আমার খুব ভাল লাগে। তো এই জন্য হচ্ছে পাখিগুলাকে আমি ছাড়তেছি না, কিন্তু আমি পাখিগুলাকে মানে পালতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, সময় দিতে পারছি না। হ্যাঁ, যাই হোক, আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন সবাই, আর বাচ্চাগুলা যাতে ভালো থাকে সেটাও দোয়া করবেন। আর এই হচ্ছে এক জোড়া, এ হচ্ছে ডিম দিবে। এদের বাচ্চাগুলারে আমি সেদিনই সেল করে আসছি, তো এখনো ডিম দেয়নি। মানে ওরা যে বাচ্চাগুলো দেয় এগুলা সেল করে হচ্ছে ওদের খাবার নিয়ে আসি, এই ব্যাপার। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।